সেক্ষেত্রে কি ভালো স্ক্রিপ্ট পাচ্ছেন না?
পেলে তো অবশ্যই কাজ করবো, না পাওয়ার কোনো কারণ নেই, পেলে অবশ্যই।
আর ওটিটিতে যদি পদার্পণ করতে হয় সে সেদিকে কি ধরনের গল্পকে প্রেফার করবেন আসলে?
এটা কোনো পারফেক্ট চুজ নেই আমার কাছে। গল্প আসার পর যদি গল্প পড়ার পর নিজের কাছে ভালো লাগে অবশ্যই কাজ করবো। কোন ধরনের করব, এটা লাগবে ওইটা লাগবে, এই ধরনের কোনো ব্যারিয়ার নেই। গল্প পড়ার পর যদি মনে হয় যে না এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকু দিয়ে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, তাহলে অবশ্যই কাজ করবো।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সমসাময়িক যারা এসছে অন্যান্য ইন্ডাস্ট্রিতে, বলিউডে হতে পারে বা কলকাতা ইন্ডাস্ট্রিতে হতে পারে, তারা তাদের ক্যারেক্টার ওয়াইজ কাজ করে যাচ্ছে।
সাউন্ড নেই।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে যারা শিল্পীরা আছে, আপনারা যারা বর্ষিয়ান শিল্পী আছে, তাদেরকে ওইভাবে ঠিকঠাকভাবে কাজে লাগানো হচ্ছে না। কারণটা কি আসলে?
না, আমি কোশ্চেনটার উত্তরটা অন্যভাবে দিই।
জি,
সেটা হচ্ছে যে এর আগে আমি এই কোশ্চেনটার মুখোমুখি হয়েছি বেশ কয়েকদিন আগে, যে আমাদের দেশে যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন বা যারা সিনিয়র আছেন তারা অনেক সহনশীল, অনেক ভালো মনে হয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
যে তারা যখনই কোনো নতুন শিল্পী আসছেন তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছেন যে তোমরা কাজ করো, আমরা অনেক কাজ করেছি, আমরা আর করবো না। জায়গা ছেড়ে দিচ্ছে যে ওরাও কাজ করে সামনের দিকে এগিয়ে গেছে। আমার কাছে এটাই মনে হয়।
এটা তো আসলে আপনি টেকনিক্যালি এটাকে।
না, আমার কাছে যেটা ফিল হয় যে আমি জিনিসটা আমি পজিটিভলি দেখি যে ঠিক আছে আমরা কাজ করেছি বা সিনিয়ররা কাজ করেছে বিশ পঁচিশ বছর, আচ্ছা এবার যারা নতুন আসছে তারা কাজ করবে, করুক না কাজ, সবাই মিলেমিশে করুক, অসুবিধা কি?
এক সময় সুপারস্টার নায়ক আমিন খান কেন মানে চলচ্চিত্র থেকে আস্তে আস্তে দূরে সরে গেলেন কেন?
কোথায় দূরে সরে গেলাম? সবসময় মানুষ তো এক জায়গায় থাকবে না, সবসময় মানুষ একই কাজ করবে নাকি, তাই না? নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তারা কাজ করবে। এখন যারা ভালো কাজ করছে তাদেরও এক সময় চলে যেতে হবে, আবার নতুন জেনারেশন আসবে। তো সবাই মিলেমিশে কাজ করুক, অসুবিধা কি? করেছি তো।
আপনি তো নিজেই আজকে বলছিলেন যে মেকআপ ছাড়া প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ালেন।
না না, সেটা বলিনি, মেকআপের জন্য বলিনি, ওইটা না।
আমিন খান তো আমিন খানই, মেকআপ লাগে?
ঠিক আছে, ছেড়ে দিই।